আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজ আজকে আপনাদেরকে এমন একটা আমল শিক্ষা দিব যে আমলটা আপনারা তেলাওয়াত করলে, সে আমলটি হচ্ছে কোরআন কারীমের স্পষ্ট আয়াত। সে আয়াতে কারিমা যদি আপনারা তেলাওয়াত করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশত প্রবেশ করাবেন, দোজখের সমস্ত দরজাগুলি বন্ধ করে দিবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত প্রবেশ করাবেন, বেহেশত দিবেন। বেহেশত পেতে কে না চায়? মানুষ মুসলমান বলতেই চায় আল্লাহ পাক যদি আমাকে বেহেশত দান করতেন। হ্যাঁ, বেহেশত তো মামুর বাড়ি কলা নয় যে গেলেই আপনাকে বেহেশত দিয়ে দিবে। কিছু আমল আখলাক করতে হবে। সে আমল আখলাকের যদি আপনি করে আল্লাহকে সন্তুষ্ট করে রাজি করে এই দুনিয়া থেকে বিদায় হইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট হয়ে আল্লাহ পাকের পরম সুখের জায়গা, শান্তির জায়গা, আরাম আয়েশের জায়গা জান্নাত দান করবেন। তো বেহেশত আমরা সবাই পেতে চাই, কিন্তু আমাদেরকে কি আমল করতে হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কোরআন কারিমের আয়াতে কারিমা বলবো, আপনারা শুনবেন। সে আয়াতে কারিমাটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াতে কারিমা, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। যারা পারেন না তারা একটু কষ্ট করে শুনবেন আমি কিভাবে বলছি। প্রয়োজনে আপনি স্কিপ করে ভিডিওটি বারবার শুনবেন, তাহলে আপনার জন্য উপকার হবে। আমি আবার বলছি, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহ সকল জিনিসের উপর পূর্ণ ক্ষমতাবান। অর্থাৎ আল্লাহ সকল জিনিসের উপর পূর্ণ ক্ষমতাবান। এই আয়াতে কারিমাটা যদি আপনি দৈনিক একবার, যদি আপনি না পারেন তাহলে সপ্তাহে একবার, যদি আপনি না পারেন তাহলে মাসে একবার, যদি তাও না পারেন তাহলে বৎসরে একবার, যদি তাও না পারেন তাহলে জীবনে একটি বার হলেও তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির এই আয়াতের ফজল করমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুজকে দিবেন না, দুজকের সমস্ত দরজাগুলো আপনার জন্য বন্ধ করে দিবেন এবং জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দিবেন। তাহলে আমরা চেষ্টা করলে পারবো এই আমলটি করতে। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আমি আবার বলছি, আপনারা এই আমলটি কমপক্ষে একবার জীবনে হলেও আপনারা একবার তেলাওয়াত করবেন। আর যদি দৈনিক পারেন, আর যদি সপ্তাহও পারেন, তাহলে আলহামদুলিল্লাহ শুকরান, আমরা ইচ্ছা করলে এই আমলটি করতে পারি। আল্লাহ পাক যেন এই আমলটি করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।